শুক্রবার ছুটির দিন, ভাবলাম একটু ঘুরে ঘুরে আসি। দরিয়ানগর যাব ভাবছি, কিন্তু বের হয়ে দেখলাম কক্সবাজারের অবস্থা, রাস্তাঘাটের অবস্থা। প্রচুর লোকজন, গাড়ি ঘোড়া অনেক বেশি। তবুও ভাবলাম যে ডলফিন মোড় পর্যন্ত গিয়ে দেখি, ওখানে গিয়ে ডিসিশন নেওয়া যাবে। তো ডলফিন মোড় যেতে যেতে ভাবছিলাম আসলে দরিয়ানগর যাওয়া পসিবল হবে কিনা। আমরা ডলফিন মোড়ের কাছাকাছি যখন চলে আসলাম, আমরা ডিসিশন নিয়ে নিলাম না, আমরা ডলফিন মোড় যাব না। যদিও এটা অনেকে হাঙ্গর মোড় বলে এখন পরিচিত, এটা হাঙ্গরই। তো যেহেতু আমরা গেলাম না, আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এখানে কোরাল মাছ, কাঁকড়া দেখা যাচ্ছে, এগুলো মানুষ ফ্রাই করে খেতে পারে। আমরা এগুলো দাম দর করছিলাম, দেখছিলাম, যদিও আমরা এগুলো খাবো না এখন। তো কাঁকড়াগুলো কি সুন্দর হাঁটছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। অনেক বড় একটা রেস্টুরেন্ট, সুন্দর একটা রেস্টুরেন্ট, লোকে লোকারণ্য। আমরা এখানে আসলে চা খেতে এসেছি। আমরা দুটা চা নিয়ে নিলাম, দুজন দুটা চা নিয়ে নিলাম। চা খাচ্ছি আর মানুষ দেখছি আর ভাবছি বের যেহেতু হয়েছি কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। এরপর আমরা মানুষ দেখতে দেখতে ভাবছিলাম যে এমন জায়গায় যেতে হবে যেখানে মানুষ কম আছে। তবুও আমরা চিন্তা করছিলাম, যেহেতু দরিয়ানগর যাওয়া হলো না, তো বের হতে হতে আমরা ডিসিশন নিলাম যে হ্যাঁ, এক জায়গায় আমরা পেয়েছি যেখানে যাওয়া যায়, মানুষ হয়তো একটু কিছুটা কম থাকবে। সেটা হচ্ছে কক্সবাজারের নতুন একটা ব্রিজ হয়েছে, খুরুশকুলের ওদিক দিয়ে ব্রিজ, আমরা ওদিকেই যাব। ওখানে একেবারে খাঁটি খেজুরের গুড়, খেজুরের রস পাওয়া যায়। যদি পাই আমরা কিনবো। তো আমাদের উদ্দেশ্য সেই ব্রিজের ওখানে দোকানটাতে আমরা রওনা দিলাম। যদিও হচ্ছে আমরা ওই কোথায় বিক্রি করে তা জানি না। তো ব্রিজের কাছাকাছি আমরা চলে এসেছি, ব্রিজ আমরা পার হচ্ছি। ব্রিজটা বেশ সুন্দর, মানুষও আছে ব্রিজের উপর। তো দেখা যাক কোথায় যাচ্ছি, আমিও চিনি না, আমার জামাইও চিনে না। আমরা দুজনই ভাবছিলাম কি করব, কোথায় যাওয়া যায়। রিক্সাওয়ালা মামার ভরসায় আমরা দুজনই আগাচ্ছি, দেখা যাক। এরপর যেতে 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 কোথায় যাওয়া যায় আমরা জানি না যে আসলে কোথায় বিক্রি করে, শুনছি শুধু এখানে খেজুরের গুড় রস পাওয়া যায়। তো রিক্সাওয়ালা মামাও হাসতেছিল। তো পরে যখন আমরা খেজুরের বাগানটা দেখলাম, আমরা একটু আশা পাইলাম যে না, আশেপাশে আছে। অবশেষে আমরা এখানে পৌঁছে গেলাম। এখানে দাম দর করে দেখলাম খেজুরের গুড়, খেজুরের রস আর রাবড়ি বিক্রি করছে। তো আমরা দাম দর করে কিছুটা কিনলাম কি, তারপর এখানে দুধও নিলাম, দুধ বিক্রি করছে। সূর্য প্রায় আস্তে আস্তে যাবে। এখানে আমরা দুধ কিনেছি, এখান থেকে দুধ, তারপর হচ্ছে এই বোতলে আছে রাবড়ি, যেটা রসকে ঘন করে বানানো হয়, আর একটু খেজুরের গুঁড়ো কিনেছি। তারপর আমরা এখান থেকে রিক্সা উঠলাম, হচ্ছে উদ্দেশ্য হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজটা আমরা একটু আগে ফেলে এসেছিলাম। যদিও এখান থেকে বেশি দূরে না, হেঁটে গেলে 5 মিনিট লাগে, কিন্তু আমরা হাঁটবো না। আমরা দুজনই খুব অ্যাক্টিভ মানুষ, আমরা এত দূর হেঁটে যেতে পারবো না, 5 মিনিট কেন আমরা হাঁটবো। তো রিক্সাওয়ালা মামাকে বললাম ব্রিজে দিয়ে আসেন। রিক্সা মামাও হাসলো যে এখান থেকে এখানে যাবেন, আচ্ছা চলেন।
তারপর আমরা ব্রিজে গিয়ে, ব্রিজের এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা ব্রিজ, ব্রিজের মাঝামাঝি গিয়ে আমরা নেমে পড়লাম। এবং সত্যি কথা হচ্ছে ব্রিজের আশেপাশে এত সুন্দর, মানে সিনারিটা খুবই সুন্দর। ব্রিজে ঘুরে না যতটা উদ্দেশ্য, আসলে এখানে বসে একটু পোজ মেরে একটু ছবি টবি তুলবো, সেটাই আসল মেইন উদ্দেশ্য ছিল। কিন্তু কি ছবি তুলবো ভাই, আশেপাশে মানুষের যন্ত্রণায় একটা ছবিতে ভালো একটা ফ্রেম আসে না। তারপরে আর কি করব, বসে বসে নদীরই ছবি তুলি, নদীরই আশেপাশের সিনারির ছবি তুলি। একটুখানি যদি একটুখানি হাঁটতেছিলাম, একটু ওজনও কমা দরকার, সেজন্য একটু হাঁটতেছিলাম। কি করব ভাই, একটা যে সুন্দর করে পোজ তুলে ছবি তুলবো সেই সুযোগ নাই, মানুষ এসে দাঁড়ায় যায়। আশেপাশে নিশ্চিন্তে ছিলাম, এখানে কোনো সুন্দর মেয়ে নাই, সো জামাইকে নিয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত ছিলাম। এখানে আশেপাশে কোনো সুন্দর মেয়ে যেহেতু নেই, তার নজর কোনো দিকে যাবে না, সে নজর আমার দিকেই থাকবে। আমি দেখতেছিলাম আসলে চারপাশে সিনারিটা কিরকম। তারপর ওই যে দূরে একটা নৌকা ভেসে আসতেছে, দেখতে জিনিসটা সুন্দর লাগতেছিল, তাই কিছুক্ষণ এটা ভিডিও করলাম। তারপর আর কি করব, এরপর ক্ষুধা লাগছে, আমরা ভাবলাম একটু কিছু খাই। এখানে আনারস বিক্রি করতেছে, আনারসের অনেক দাম, একটা আনারস 60 টাকা, ছোট্ট একটা আনারস। তবুও যে একটুখানি আমরা একটা আনারস কিনলাম। আমরা এখন একটা আনারস কিনে যে সুন্দর করে মামা স্লাইস করে দিচ্ছে, এটাকে একটু কাসুন্দি দিয়ে সস দিয়ে মাখাই দিবে মামা, এটা আমরা এখন খাবো। এরপর হচ্ছে আমরা চলে গেলাম ঝালমুড়ির একটা ইয়াতে। তো যদিও আমরা ঝালমুড়িটা এখানে খাইনি, কারণ এই মামা ঝালমুড়ি সবকিছু হাতে ধরে বানাচ্ছিল, যেটা দেখতে মোটেও স্বাস্থ্যকর মনে হয় নাই আমাদের। আমরা খুব স্বাস্থ্য সচেতন মানুষজন তো, সেজন্য আমরা না খেয়ে উদ্দেশ্য আবার রিক্সায় উঠছি। আমরা এখন যাব আর মানে ভালো কিছু খাইতে। তো এখানে একটা ডাস্টবিন ছিল, এটা দেখালাম, এত সুন্দর একটা ইয়ার পাশে এত বিশ্রী একটা ডাস্টবিন। তারপর যাই হোক, আমরা চলে আসলাম এখানে স্বাস্থ্যকর কিছু খানা খাইতে। তারপরে যে এখানে পলিথিনে সেই আমাদের গুড় ডাব দেখা যাচ্ছে, আমার জামাই খালি অস্বস্তিতে ভুগতেছিল, কেমন লাগতেছে কেমন লাগতেছে। এরপর আমরা বললাম রেস্টুরেন্টকে একটা ব্যাগ দিতে, ওনারা একটা ব্যাগ দিল। এই গুড় ডাব হয়ে গেল আলগুনির একটা প্রোডাক্ট। এরপর আমাদের স্বাস্থ্যকর খাবার চলে আসলো, এই যে চিকেন চাপ, মায়োনিজ, নান। আমরা এখন এই স্বাস্থ্যকর খাবার খেয়ে ভুড়ি ভোজ করব, যেহেতু একটু হাঁটাহুটা হয়েছে, ওজনও একটু কমে গেছে, তো আমাদের ভুড়ি ভোজ শেষ। এরপর আমরা আবার বাসার দিকে রওনা দিচ্ছি, বাসার দিকে যাচ্ছি। আল্লাহ হাফেজ।